গাজী টায়ারে আগুন নিয়ন্ত্রনে, নিখোঁজদের সন্ধানে স্বজনরা। Narayangonj এর রূপগঞ্জ উপজেলার রূপসীতে অবস্থিত গাজী টায়ার কারখানায় আগুন নিয়ন্ত্রণে এসেছে। তবে ভিতরে কতজন আটকা আছেন সে বিষয়ে সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। ফায়ার সার্ভিসের পক্ষ থেকে ও স্বজনদের বরাতে একশো ছিয়াত্তর জন নিখোঁজের কথা বলা হলেও পরে সে বিষয়টি এড়িয়ে যান স্থানীয় প্রশাসন। সরজমিনে গিয়ে জানা গেছে, সাবেক বস্ত্র ও পাটমন্ত্রী এবং গাজী গ্রুপের চেয়ারম্যান গোলাম দস্তগীর গাজীকে গ্রেপ্তারের পর থেকে কারখানাটিতে লুটপাট শুরু করে দুর্বৃত্তরা। রাতে আগুন লাগার সময়ও লুট করতে গিয়ে অনেকে ভেতরে আটকা পড়েছে। পরে ফায়ার সার্ভিসের কর্মকর্তারা তাদের উদ্ধার করে। এদিকে নিখোঁজ স্বজনদের তথ্য ও ছবি দিয়ে অনেক লোকজন কারখানার সামনে জড়ো হয়েছেন। ফায়ার সার্ভিসের কয়েকজন সদস্য সেই নিখোঁজদের তালিকা করেছে বলে জানা গেছে। এদিকে আগুন নিয়ন্ত্রণে এলেও এখনও ধ্বংসস্তূপ ও বহুতল ভবন থেকে ধোঁয়া বের হতে দেখা যাচ্ছে। নিখোঁজ খোঁজে স্বজনরা কারখানার গেইটে জড়ো হয়েছে এবং কয়েকবার তারা উত্তেজিত হয়ে কারখানার ভিতরে প্রবেশ করতে চাইলে পুলিশ ও সেনা সদস্যরা তাদের বাধা দেয়। তারা দাবি করেন, ভিতরে ধ্বংসস্তূপে বহু লাশ আছে। ছেলে সাব্বিরের খোঁজে কান্না জড়িত কণ্ঠে আলিয়া বেগম বলেন, আমার ছেলেকে খুঁজে পাচ্ছি না, সে গতকাল এখানে এসেছিল, আমার ছেলেকে কেউ এনে দাও। কবির হোসেন, Narayangonj, Gonomanusher Awaj.